ভাই পানি আছে না হ আছে দুই লিটার হইব কয়টা দেবো একটাই দেন তাড়াতাড়ি দেন এখানে একটা পোলা অ্যাক্সিডেন্ট অজ্ঞান হয়ে পড়ে আছে ওর মাথায় পানি ঢালা লাগবো ও অ্যাক্সিডেন্ট করছে তাড়াতাড়ি তাইলে দুই লিটার পানি ছয়শো টাকা লাগব ছয়শো মানে দু লিটার পানি একদম চল্লিশ টাকা আপনি ছয়শো টাকা চাইতেছেন কেন আশেপাশে কোনো দোকান নাই পানি কোথাও পাবেন না পড়ছেন বিপদে পানির দাম তো ছয়শো টাকা হইবোই আরে ভাই ওই ছেলেটা তো আমারও কিছু লাগে না আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম দেখি যে পড়ে রয়েছে তাই আসলাম আগে ভাই মানুষের বিপদের সুযোগ নিয়ে না পানিটা দেন আমার এত কথা শুনে লাভ নাই ছয়শ টাকা দেন পানি দিতেছি ভাই আমার কাছে ছয়শ টাকা নাই একশো টাকা আছে আপনি দিতেছি পানিটা দেন সিলেটারে বাসাই তৈব এক টাকাও কম হইব না ছয়শ টাকাই লাগবো নিলে নেন না নিলে চইলা যান হায় রে মানুষ কি যে করি নির্জন জায়গায় যাও যাও কোথাও পানি পাবে না আবার আমার কাছে আসা লাগবো শালা ব্যবসাটা হইলো না ভাই মানুষের বিপদ দেখে চল্লিশ টাকার পানি আপনি ছয়শ টাকা চাইলেন কাজটা ঠিক করলেন না ভাই আমি ব্যবসায়ী মানুষ আমার চিন্তা ভাবনা ব্যবসায়ী আমি এখানে বইছি দোকানদারি করবে কার কি ঝামেলা হয়েছে ওইটা তো আমার দেখার বিষয় না দেখেন ভাই বিপদ তো আর কারো বলে কই আসে না আর সব সময় ব্যবসায়িক চিন্তা ভাবনা চলে না মানুষের ভাই মানুষের বিপদে পাশে থাকা উচিত আর চল্লিশ টাকা পানি বেসলে তো আপনার লাভই হইতো ভাই ফ্রিতে কেন দেন না তো আমাকে দেশটা এমনই আমাকে দেশ পাল্টাইবো না নিজেরটা নিজেরই গোসাল লাগবো আমার একটা পোলা আছে ওরেও তো মানুষ করা লাগবো আমার টাকার দরকার আছে ঠিক আছে ভাই যেটা ভালো মনে করেন শালার টাকা দিয়ে লোক রাখছি ময়লা ফেলার জন্য লোকও আসে না আর আর একজন আইছে ফ্রিতে কেন দিবে আর একটু ধৈর্য ধরো স্ট্যান্ড রেখে তোমার একটা গাড়িতে করে হসপিটাল নিয়ে যাব আনি ওই এটা আমার পোলা রবিউল না ওই কেন ওর কি হইছে আরে ওই তো কেন হয়েছিল ওর জন্যই পানি নিতে আসছিলাম خير ওমর বসন্ত কোনে না যে আমার পোলা এইটা তাইলেแก আমি পানির জন্য টাকা চাই ও আপনার পোলা হইলে পানি ফিরিতে দিতেন আর অন্যের পোলার জন্য 40 টাকার পানি 600 টাকা ভাই এখন খুব খারাপ লাগতেছে তাই না ধরেন অন্যের ছেলে বিপদে পড়ছে কিন্তু সেও তো কারো না কারো সন্তান কোন না কোনো বাবার সোনার টুকরা আপনি কি জেনে বইছিলেন ভাই দেশ পালটাবে না নিজের চিন্তা ভাবনা পাল্টান তাহলে দেশ অটোমেটিক পাল্টায় যাবে আচ্ছা ঠিক আছে ভাই চলেন আগে ওরা হসপিটাল নিয়ে আসুন ভাই নিয়ে চলেন আসুন সব ক্ষেত্রেই ব্যবসায়িক চিন্তা ভাবনা বাদ দিয়ে মানবিক দিকটা আগে দেখি আর মাইলস্টোন ট্র্যাজেডিতে আমরা স্ট্রিট চ্যালেঞ্জার গভীরভাবে শোকাহত আল্লাহ সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিই